ভারতে প্রচুর পরিমাণে বন্যা হওয়ায় ত্রিপুরা রাজ্য থেকে গোমতী নদীর বাঁধটি খুলে দেয় ভারত, যার ফলে বাংলাদেশে অজস্র পানি ঢুকে হাজারো গ্রাম তলিয়ে যায় মিনিটের মধ্যেই।
চোখের পলকে আধা ঘন্টার উপরে পুরা বাঁধ ভাঙ্গা ক্লিয়ার হয়ে গেছে।
ক্ষয়ক্ষতি হয় হাজারো অর্থনৈতিক অবস্থা, ডুবে যাচ্ছে হাজারো ঘরবাড়ি এবং মানুষের সামগ্রী, ভেসে গেল অনেক প্রাণ, গরু, বাছুর, ছাগল ইত্যাদি। এই বাঁধটি খুলে দেওয়ার জন্য বাংলাদেশকে কোনো ধরনের নোটিশ দেয়নি ভারত এবং বাংলাদেশের সাথে কোনো আলোচনাও করেনি।
উদ্ধার করতে সক্ষম খাবার সামগ্রী, শুকনা খাবার সামগ্রী নিয়ে আমরা আছি। অলরেডি আমরা একটা স্পিড বোটে কাজ করতেছি, আর একটা স্পিড বোট এখন কাজ শুরু
তাদের মতে ভারতে পানির পরিমাণে বেশি হওয়ায় বাঁধ ভেঙে পড়েছে বাংলাদেশ।
দেশে
যদি নোটিশ দিত তাহলে বাংলাদেশ এই ধরনের এই ধরনের পরিস্থিতির মোকাবেলা করতে সক্ষম হতেন, অর্থাৎ ক্ষয়ক্ষতির পরিমাণটা অন্তত কমিয়ে নিতেন।
ছিলাম, সেনাবাহিনী আসছিল, অনেক লোক উদ্ধার করছে সেনাবাহিনীরা। তারপরে সন্ধ্যার পর তো আমরা অনেকেই ছিলাম, সেনাবাহিনীরা পরপর কয়েক গাড়ি আসছে, আসার পর ওরাও উদ্ধার করছে, আমরাও সাথে ছিলাম বা অন্যান্য বোট থেকে স্বেচ্ছাসেবক আসছিল।
ভারতের এমন কাজ কতটুকু সঠিক হয়েছে সেটাই নিয়ে আলোচনা বসেছেন নেটিজেনরা।
আসার পর সন্ধ্যা রাত্র প্রায় সাড়ে এগারোটার দিকে ওই যে আমাদের পাশে গ্রাম বুরবুড়িয়া, বুরবুড়িয়া দিয়ে ভাঙা পড়ছে।
অনেক নেটিজেন এর বিষয়ে নিন্দা জানিয়েছেন। যখন বাংলাদেশের পানির প্রয়োজন হয় তখন তারা বেড়িবাঁধ দিয়ে পানি আটকিয়ে দেয় কর্ণফুলীতে, তিস্তা বাঁধে।
ভাঙা পড়ার পর মানে যে যা পারছে শুধু স্বাস্থ্য বা শারীরিক কিছু কাপড় চোপড় নিয়ে বাড়ির দিকে চলে আসছে।
কিন্তু এখন পানি দিয়ে বাংলাদেশকে ভাসিয়ে দিল, এটা কোন ধরনের নৈতিকতা?
এমনি তার হাতে তেমন কিছু নিয়ে আসতে পারছে না, বাচ্চা কাচ্চা থাকলে বাচ্চা কাচ্চা বা অনেকের গরু আর ছাগল আছে, ওগুলা নিয়ে আমরা সবাই এনে চলে আসছি।
যখন প্রায় পানির প্রয়োজন হয় তখন তারা তিস্তা বাঁধ দিয়ে রেখে দেন, অপরদিকে এখন পানির প্রয়োজন নেই তারা গোমতী নদীর বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে তলিয়ে দিচ্ছে।
বিষয়টা যেটা ছোট্ট ছিল, তার আধা ঘন্টা পরে এটা বিশাল হয়ে গেছে। বা আজকে সকালে যখন আমরা ছয়টার দিকে গেলাম তখন এটা আরো বিশাল হয়ে গেল।
অপরদিকে নাকি তিস্তার বাঁধও খুলে দেওয়া হয়েছে গতকাল।
তারপর যখন এখন আবার পরবর্তীতে গেলাম তখন আরো বিশাল, অনেক বড় বিশাল হয়ে গেল।
তিস্তার বাঁধ খুলে দিলে আবার বাংলাদেশের উত্তরাঞ্চলেও এরকম বন্যা হবে প্রচুর পরিমাণে।
যার কারণে আমাদের এদিকে যে বাড়ি ডুবে গেছে, আমাদের ঘর, বাড়ি, গরু, ছাগল সবকিছু ডুবে গেছে।
ভারতের এই কাজ পূর্ব পরিকল্পিত করা বলেই মনে করছেন অনেকে নেটিজেনরা।
আমরা এখানে আইলে।